জয় শ্রীরাম। Yes. ক্রিকেটের আইকন বিরাট কোহলি, তাকে নাকি 2024 ওয়ার্ল্ড কাপে বিসিসিআই এর সিলেকশন কমিটি সামিল করবে না। কি মনে হয় আপনাদের? ওয়েল, যদি ভেবে থাকেন কিছু বলবো না। Top of the fan, Virat Kohli fan আমি। আর তাকে নিয়ে, তার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলবে আর আমি সেখানে চুপ থাকবো, এটা হতে পারে না, একদম না। বিরাট কোহলি বর্তমানে ক্রিকেটের আইকন, তাকে বাদ দিয়ে নাকি 2024 ওয়ার্ল্ড কাপের টিম ঘোষণা করবে বিসিসিআই। কি মনে হয় আপনাদের? যে বিরাট কোহলি 2007 সালে টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার পর থেকে 2022 অব্দি, শেষ সিজন অব্দি 8টা টি-20, যেখানে 4টায় সে top of the run scorer, most run scorer T20 World Cup, তাকে ড্রপ করতে যাচ্ছে, যে কিনা পাকিস্তানের বিপক্ষে একা ম্যাচ জিতেছে। শুধু পাকিস্তান না, প্রতিটা ম্যাচের রান চেজের সময় বিরাট কোহলি একা। যে মানুষটা টি-20 ওয়ার্ল্ড কাপে 7টা 11 ইনিংসে 774 রানের মাইল ফলক স্পর্শ করছে, ইতিহাস স্পর্শ করছে, আপনি তাকে ড্রপ করতে যাচ্ছেন। যে মানুষটা বারবার থুবড়ে হওয়া টিমকে উঠে আনছে, আপনি তাকে বাদ দিতে চাচ্ছেন। Is this? যে মানুষটা টি-20 ক্যারিয়ারে তার 52 এভারেজে গড়, হ্যাঁ, এবং তাকে বলা হচ্ছে সোলো পিসের কারণে। আপনারা কি জানেন বিরাট কোহলি সোলো পিসের কিং, যে সোলো পিস আরো ভালো খেলে, বেটার করে। হ্যাঁ, বিরাট কোহলি অল প্যাকেজ। প্রত্যেক দেশের ক্রিকেটাররা, প্রত্যেক দেশের সিলেক্টররা, প্রত্যেক দেশের ফ্যানরা, তারা এইটা বলে আফসোস করে আমাদের দলে বা আমাদের দেশে একটা বিরাট কোহলি নাই। রিকি পন্টিং রিসেন্টলি 2022 সালে টি-20 ওয়ার্ল্ড কাপের পরে বলছে, আমাকে দুইটা বিরাট কোহলি, তিনটা সূর্যকুমার যাদব দাও, আমি তোমার টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়ে দেখাবো। হ্যাঁ, বিরাট কোহলি এইটাই। আর সেই বিরাট কোহলি নাকি টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে ড্রপ করতে যাচ্ছে বিসিসিআই এর, যেখানে কোনো সূত্র নাই এখন পর্যন্ত, কোনো সূত্র নাই। যেখানে আকাশ চোপড়া, ক্রিকেট বিশেষজ্ঞ, ইন্ডিয়ান ধারাভাষ্যকার, বর্তমানে টপ অফ the 10-এর মধ্যে বা 5-এর মধ্যে আপনারা রাখতে পারেন তাকে। আকাশ চোপড়া সে বলছে, এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট না, কোনো ইঙ্গিত না, তারপরও এরা কারা ছড়ায় এইসব, I don't know. বিরাট কোহলির মতো একজন মানুষ, বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার যে বর্তমানে ফর্মে আছে, টপ অফ the 10-এর নাম্বার 1, আপনি তাকে টি-20 থেকে বাদ দিতে যাচ্ছেন। বিরাট কোহলি স্ট্রাইক রেট খারাপ। বিরাট কোহলি স্ট্রাইক কত টি-20 জানেন? 138। রোহিত শর্মা কত? 138।
যদি বলেন দীর্ঘ উইকেট, তাহলে ওয়েস্ট ইন্ডিজে বিরাট কোহলি খেলছে তিনটা ম্যাচ, তিনটার মধ্যে তার রান কত জানেন? 120। তাহলে অ্যাভারেজ কত? আর যেখানে রোহিত শর্মা সেই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলছে পাঁচটা ইনিংস, তার মানে রান মোট পাঁচটা ইনিংসে 106। মানে কার সাথে কার তুলনা করতে চান? যে মানুষটার অ্যাভারেজ টি-20-তে 52 আর রোহিত শর্মা 36, স্ট্রাইক একই, আপনারা তাকে বাদ দিয়েছেন। কিন্তু লোক বলবে আমি বিরাট কোহলি ফ্যান দেখে বিরাট কোহলির পক্ষে যাচ্ছি। হ্যাঁ, বিরাট কোহলি ফ্যান দেখে আমি বিরাট কোহলির পক্ষে। আর যদি আপনি হেটার্স হন বা আপনি যদি ক্রিকেট প্রেমী হন, ক্রিকেট বোদ্ধা হন, তাহলে অবশ্যই আপনার এই ধারণাটা আছে কেন আমি বলছি। চলেন, আমি বিরাট কোহলি ফ্যান না, বিরাট কোহলি ফ্যানের বাইরে যেয়ে কিছু কথা বলি। বিরাট কোহলি ভালো না, কিন্তু বিরাট কোহলির কোন সাইডটা নিয়ে আপনি কথা বলবেন? খারাপ দিক। সে প্লেয়ারদের সাথে বাজে ব্যবহার করে, মাঠে কাউকে কেউ এক বিন্দু ছাড় দেয় না, সেই শের। স্টুয়ার্ট ব্রড, স্টুয়ার্ট ব্রডকে জানেন? ইংল্যান্ড ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার। সে বলছে এটা সত্য হতে পারে না, বিরাট কোহলি সেই নিউজটাকে। ভক্তদের আগ্রহ আছে এবং ক্রিকেটের আইকন সে। প্রত্যেকটা খেলাকে, প্রত্যেকটা ম্যাচকে তার ঘুরে দেওয়ার সামর্থ্য আছে এবং সে সেটা রাখে। এবং আমার বিশ্বাস সে অবশ্যই নির্বাচিত হবে। তার 159টা টেস্ট খেলার অভিজ্ঞতা, 63টা টি-20, সম্ভবত 200 প্লাস ওডিআই ম্যাচ। সেই মানুষটা বিরাট কোহলিকে মতামত জানাইছে, যখন এটা প্রকাশ করে তখন কমেন্ট করছে। শুধু সে না, ব্রড না, অনেক ক্রিকেট বোদ্ধা যারা ক্রিকেট ভালোবাসে, ক্রিকেট বিশেষজ্ঞ। শুধু এই সমস্ত নিউজ কোথা থেকে আসে, কেন আসে, I don't know.